আমার বউকে কিছুতেই আমার সাথে আসতে দিবি না। মা বলে বউ তাদের সাথে থেকে সেবা করবে। আমি সুন্দর করে বুঝালাম, মেয়েদের বিয়ের পর সর্বপ্রথম প্রাধান্য হচ্ছে তার স্বামী। তাছাড়া আমি একা থাকি, বউ সাথে থাকলে আমার খাওয়া যত্নের বিষয়টাও সহজ হয়ে যাবে। বিয়ের পর বউ স্বামীর থেকে দূরে থাকবে, আমি সবসময় এটার বিপক্ষে ছিলাম। পড়ালেখার জন্য বাবা মায়ের থেকে দূরে আছি বহু বছর। ভেবেছিলাম পড়া শেষ করে গ্রামে চলে যাব, কিন্তু তা আর হয়নি। চাকরির জন্য এখনো বাবা মায়ের থেকে দূরে থাকতে হচ্ছে। বাবা মায়ের ইচ্ছেতে বিয়েটাও করে নিলাম, কিন্তু বিপত্তি বাঁধলো। বাবা মাকে নিজের সাথে আনতে চাইলেও তারা আসবে না, আবার আমার বউ আমার সাথে আসবে সেটাও তারা চাচ্ছে না। আমি মাকে বললাম, মা সেই ছোট্ট থেকে দেখে আসছে তুমি একদিনও বাবাকে ছেড়ে আমাদের নানু বাড়িতে বেড়াতে যাওনি, দিনে গেলেও তুমি সেই দিনই আবার চলে আসছো। বাবার কিছু প্রয়োজন হলেও কোথায় গেলে সবসময় তোমাকে সাথে নিয়ে যেত। কই কখনো তো আমার দাদি তোমাদের বাধা দেয়নি। আমারও তো শখ আছে আমি বউকে নিয়ে ঘুরবো, গল্প করব। সেও তো মনে মনে কত স্বপ্ন বুনেছে বিয়ের পর বরের সাথে ঘোরাঘুরি করবে। শ্বশুর শাশুড়ির সেবার নাম করে তাকে তো স্বামীর হক থেকে বঞ্চিত করতে পারি না। এভাবে অনেক বোঝানোর পর মা মাহাকে আমার সাথে দিয়েছিল। আমার ছোট্ট সংসারটা ভালোই চলছে। এখনো প্রয়োজনীয় অনেক কিছু নেই, তবে মাহা মানিয়ে নিচ্ছে। মাহা কে যত দেখি ততই অবাক হয়ে যায়। অল্পের মধ্যেও কত তুষ্ট থাকে মেয়েটা। পাশে বসে এটা সেটার কথা বলে, আমি বুঝতে পারি, কিন্তু পকেটে টাকা কম, তাই কথাগুলো শুনে যায়, না শোনার মতো হয়ে থাকে। আমার এমন নীরবতা দেখে মাহাও চুপ হয়ে যায়, আর কিছু আবদার করে না। হয়তোবা বারবার বলতে তারও মন মরে গেছে। আমিও তো নিরুপায়। একদিন আমার বউটাকে তার শখে সবকিছু কিনে দেবো, সেদিন আমার ওপর আর অভিমান করে থাকতে পারবে না, আমি জানি। মা প্রায় ফোন করে, আমাদের খবর নেয়। খবর নেয় বলতে এইটুকুই জিজ্ঞেস করে কেমন আছিস, আর বাকি সময়টুকু শুধু এটা তার লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, এই সবই বলে। কখনো জিজ্ঞেস করে না আজকে কি রান্না হয়েছে, আমাদের কিছু প্রয়োজন আছে কিনা, ঠিকঠাক ভাবে চলতে পারছি কিনা। ছেলে হয়ে জন্ম নিলে হয়তো মায়েরা এসব জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে না। চাকরি করে বলেই যে আমাদের কোনো অভাব নেই, এই ভুলটা কবে ভাঙবে আমার জানা নেই। এমনও সময় যায় আমরা ডিম ভাজি খেয়েও দুজনে ঘুমিয়ে পড়ি। আমি ছেলে বলে মাকে বলতে পারি না, মাগো এই মাসে হাত খালি, মাগো সংসারটা চালাতে কষ্ট হচ্ছে। মাঝে মাঝে মাকে বলতে ইচ্ছে করে, মা তুমি শুধু তোমার যা লাগবে তাই বলেই কল রেখে দাও, আমার কিছু লাগবে কিনা তাকে তুমি কখনো জানতে চাও? মায়েরা নাকি নিঃস্বার্থভাবে ভালোবাসে মা। মনের কথা মনেই থেকে যায়, কিন্তু কখনো বলতে পারি না। অথচ মেয়ে হলে কত শান্তি, বাবা মা টাকার জন্য অপেক্ষা করে না, বউ নিয়ে হিংসা করে না, বরং মেয়ের জামাইকে পারলে মাথায় তুলে রাখে। মেয়ের কি লাগবে তা জেনে কত কিছু পাঠিয়ে দেয়। এই দিক থেকে তো আমি মনে হয় মেয়েরাই অনেক সুখী। যারা চাকরি করে না, যাদের বাবা মা মেয়ের টাকার জন্য অপেক্ষা করে না। বউটা আমার শুরুতে আমার মাকে অনেক আপন ভাবতে চাইতো, কিন্তু আমার মা তাকে আপন ভাবতে পারেনি। মা কখনো আমার বউয়ের সাথে কথা বলতে চাইতো না। সে যেন মনে করে আমার বউ সব টাকা শেষ করে ফেলছে। বউ একদিন গোমরা মুখে বলেই দিল, দেখো ফাহাদ, প্রতি মাসে তুমি আমার তোমার মায়ের প্রয়োজনে সব কিছু কিনে দাও, টাকা দাও, কিন্তু দাও, তাতে কোনো সমস্যা নেই। আমাদেরটাও তো দেখবে, আমাদের যে কত কিছু প্রয়োজন সেটা কি তোমার চোখে পড়ে না? আমি মানিয়ে নিচ্ছি বলে তুমি আমার উপর এভাবে অন্যায় করতে পারো না। আমারও তো একটা সংসার আছে, আমাকেও তো গুছিয়ে চলতে ইচ্ছে করে, আমারও তো অনেক কিছুর প্রয়োজন আছে। শুধু পোশাক আর খাবার দিলেই সংসারের চাহিদা মেটে না। আমি কিছু বলতে পারলাম না। আসলেই তো বউকে দিব দিব বলে বিয়ের এক বছর পার হয়ে গেল, তাকে শুধু অপেক্ষায় করাচ্ছি। এই মাসে মায়ের জন্য একটু কম টাকা পাঠিয়ে বউকে একটা ভালো আলমারি কিনে দিলাম। বউ তো অনেক খুশি। ওদিকে মা আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। অথচ এই বউটাকে দেব দেব বলে একটা বছর ঘোরালাম, কিন্তু বউ আমার উপর একটু অভিমান করেনি। অনেকেই বলে বউ নাকি পরের মেয়ে। বিয়ের পর এই পরের মেয়ে আর পরের ছেলে দুজনেই দুজনার সুখ দুঃখের সাথী, বাকি আর কেউ কারোর পাশে থাকে না। স্বার্থে আঘাত লাগলে কিছু মায়েরাও মুখ ফিরিয়ে নেয়, তবে সব মায়েরা না। আবার আমার ছোট ভাইয়ের কথা যদি বলি, সে সবসময় বউয়ের প্রয়োজনীয় জিনিস দেয়, মাকে কখনো একটা টাকাও দেয় না। মায়ের তার কাছে কোনো আবদার নেই, অভিযোগ নেই। মাঝে মাঝে শুনি আমার ভাইয়ের বউয়ের পেছনে সব টাকা খরচ করার পরও তার বউ বলে, তুমি আমার জন্য কি করেছো? আসলে সব নারী যেমন স্বামীর অল্পতে সন্তুষ্ট থাকতে পারে না, আবার সব মায়েরা সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসতেও পারে না। পুরুষের জীবন নয় তো সহজ। এটির লেখাটি পাঠিয়েছেন সাদিয়া আফরিন মারজান।